এই যে কাটা তার কাটা দেখছেন, এটি হচ্ছে ভারত বাংলাদেশ সীমানা। আর এই যে এই পাশে বিল্ডিংটা দেখছেন, এই যে এটা দেখছেন, এই সবগুলোই কিন্তু বাংলাদেশে।
অনেকদিন থেকেই ভারত বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি চেকপোস্ট হিলি, সেখানে একটি ভিডিও বানানোর ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে হয়ে উঠছিল না। আজকে সময় পেতে আর দেরি করলাম না, বেরিয়ে পড়লাম হিলির উদ্দেশ্যে। প্রসঙ্গত উল্লেখ্য, এই হিলি স্থলবন্দরটি পশ্চিমবঙ্গের বালুরঘাট মহকুমার অন্তর্গত।
হ্যালো বন্ধুরা, দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাটের উপকণ্ঠে পতিরাম চৌরাস্তার মোড় থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটি ভিডিওতে। এই যে পতিরাম চৌরাস্তা মোড়, এটি কিন্তু ন্যাশনাল হাইওয়ে পাঁচশো বারোর উপর অবস্থিত। যে ন্যাশনাল হাইওয়ে মালদা থেকে সোজা আপনার দক্ষিণ দিনাজপুর সদর শহর বালুরঘাটকে কানেক্ট করছে। এবং এই পতিরামে এসে কিন্তু রাস্তাটা দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। এই যে পেছনে যে রাস্তাটা যাচ্ছে, এটা যাচ্ছে সোজা বালুরঘাটের দিকে, এবং ডান দিকে এই যে রাস্তাটা, এই রাস্তাটা যাচ্ছে আপনার হিলির উদ্দেশ্যে। তো আমরা আজকে হিলি যাব। হিলি দুইভাবে যাওয়া যায়, আপনি বালুরঘাট হয়ে যেতে পারবেন, বালুরঘাট থেকে হিলি যাওয়া যাবে, পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা হবে এখান থেকে। আর এখান থেকে যদি আমরা শর্টকাট এই রাস্তা ধরি, তাহলে এটা দিয়ে আমরা সোজা, এটাও ন্যাশনাল হাইওয়ে, এটাই অ্যাকচুয়ালি ন্যাশনাল হাইওয়ে পাঁচশো বারো। এই দিক দিয়ে সমস্ত ট্রাকগুলো যায় এবং বেশ সুন্দর রাস্তা, আমরা সেই রাস্তাতে যাবো। এদিক দিয়ে ছাব্বিশ কিলোমিটার, অর্থাৎ নয় কিলোমিটার রাস্তা আমাদের বেঁচে যাবে। তো সেই জন্য আমরা বালুরঘাট হয়ে যাবো না, আমরা সোজাসুজি হিলি যাবো এই দিক দিয়ে। আপনি বালুরঘাটেও যেতে পারবেন, এই বালুরঘাট দিয়ে হয়ে যাবে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা। এবং এই পতিরামটা খুব গুরুত্বপূর্ণ একটা ভায়া, মানে এখান থেকে এসে কিন্তু রাস্তাটা ডিভাইডেড হচ্ছে, একটা বালুরঘাটের দিকে, একটা হিলির দিকে। তো আমরা হিলির এই রাস্তা ধরে যাব, আমরা দেখাবো হিলি বর্ডার।
হিলির উদ্দেশ্যে রওনা দেওয়ার পর প্রথমে চোখে পড়বে এই প্রশস্ত ন্যাশনাল হাইওয়ে পাঁচশো বারো, এবং এই জাতীয় সড়কটি বেশ নিরিবিলি, খুব ভিড় লক্ষ্য করলাম না, এবং রাস্তার দুই দিকে সবুজের সমারোহ, যা আপনাকে জীবনানন্দ দাশের রূপসী বাংলা কবিতার কথা মনে করাবে, মনে করাবে এই বাংলা সত্যি রূপসী। অসাধারণ সেই অনুভূতি এবং অসাধারণ এই প্রকৃতির মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলতে থাকলাম হিলির উদ্দেশ্যে, এবং বারবার মনে হতে থাকলো শস্য শ্যামল সুন্দর বাংলার পথে ঘাটে কত সৌন্দর্য লুকিয়ে আছে তার কথা। পথে প্রায় কুড়ি কিলোমিটার অতিক্রম করার পর এসে পৌঁছালাম ত্রিমোহিনী নামে একটি জায়গায়, যেটি একটি আবার অন্যতম গুরুত্বপূর্ণ ভায়া। মানে এখান থেকেই হিলি ছয় কিলোমিটার এবং ডান দিকে বালুরঘাট সতেরো কিলোমিটার, এবং এই ত্রিমোহিনী থেকে পতিরাম হচ্ছে কুড়ি কিলোমিটার। এটি একটি তিন রাস্তার মোড়, সেই জন্য এর নাম হয়েছে ত্রিমোহিনী। এবং এই যে ডান দিকে যে রাস্তাটি, এটি যাচ্ছে বালুরঘাটের দিকে, আমরা কিন্তু যাব সোজা, এবং সোজা এগিয়ে চললাম আমরা হিলির উদ্দেশ্যে। যত রাস্তা এগোতে থাকলো ততই আমরা কিন্তু উত্তরবঙ্গের সবুজে আবিষ্ট হতে থাকলাম।
আজকে আমাদের গন্তব্য হচ্ছে হিলি, ভারত বাংলাদেশের সেই ঐতিহাসিক হিলি, যেখানে হিলি গ্রামটি স্বাধীনতার সময় দুই ভাগে ভাগ হয়ে গেছিল। একটা পার্ট যার পড়েছিল ভারতের মধ্যে, হিলি থানা এবং হিলি বাজারটা, এবং আর একটি যেটি হিলি স্টেশন এবং হিলি বাজার, সেটা বাংলাদেশে পড়েছিল। তো সেই হিলি বর্ডার জিরো পয়েন্ট আমরা যাব, সেখানে গিয়ে দেখব।
সেখানে গিয়ে দেখব।
পাঁচশো বারো এই সেই রাস্তার উপর দাঁড়িয়ে আছি আমরা। আমরা চলেছি এখন হিলির দিকে।
ত্রিমোহিনীর পরেই কিন্তু এরকম রাস্তার দুই ধারে সারি সারি ট্রাক আপনি লক্ষ্য করবেন। আসলে এখান থেকে এই ট্রাকের মাধ্যমে পাথর, পেঁয়াজ সহ বিভিন্ন পণ্য কিন্তু বাংলাদেশে রপ্তানি করা হয়। এবং ইদানিং এই ট্রাকের সংখ্যা কম দেখলাম, এর আগে যখন এসেছিলাম তখন প্রচুর ট্রাক ছিল রাস্তার দুই দিকে। তো যাই হোক, আমরা এগোতে থাকলাম সামনে। যে ডাইভারশন, ডাইভারশনের ডান দিকে আপনারা লক্ষ্য করবেন একদম ন্যাশনাল হাইওয়ের দশ হাত দূরে কিন্তু কাঁটাতারের বেড়া। খুব আশ্চর্য লাগলো যে ন্যাশনাল হাইওয়ের এত কাছে কাঁটাতারের বেড়া। কিছু কিছু জায়গাতে এটাও লক্ষ্য করলাম যে কাঁটাতার থেকে দশ পনেরো হাত ভিতরে দোতলা তিনতলা বাড়ি এবং তার পাশে তার সামনে ন্যাশনাল হাইওয়ে। আসলে বিভাজনটা এরকম হয়েছিল যেখানে কিছু করার ছিল না। সিরিল র্যাডক্লিফ তার কলমের খোঁচায় বিভাজিত করে দিয়েছিলেন এই হিলি নামক গ্রামটিকে এবং তার ভুক্তভোগী এই হিলির বাসিন্দারা। শুধু হিলি শুধু হিলি নয়, অপরিকল্পিত দেশভাগের ফল আজও ভুগতে হয় অবিভক্ত বাংলা ও পাঞ্জাব প্রদেশের মানুষজনকে। আর এই দেশভাগের যন্ত্রণা ও কাঁটাতার দিয়ে বিভাজিত করার যে দুঃসহ বেদনা, সেটি একমাত্র বাঙালি ও পাঞ্জাবিরা ছাড়া আর কেউ হয়তো সেভাবে বুঝবেন না। কারণ এই দেশভাগের প্রত্যক্ষ শিকার হয়েছিলেন একমাত্র বাঙালি ও পাঞ্জাবিরা। তো সেই স্মৃতি আজও বহন করে চলেছে হিলি। যাই হোক, আমরা হিলি থানাকে ডান দিকে রেখে আমরা আরও সামনের দিকে অগ্রসর হতে শুরু করলাম এবং প্রায় হিলির যে জিরো পয়েন্ট তার উপকণ্ঠে এসে উপস্থিত হলাম। এবং এখানে একটি সাইনবোর্ড লেখা আছে এবং লেখা আছে সে যে আমরা হিলিতে পৌঁছে গেছি সেটি। এই সেই সাইনবোর্ড যেখানে লেখা রয়েছে হিলি এবং এর সামনে রয়েছে হিলি ব্রিজ, নদীর উপর অবস্থিত এই ব্রিজ। এই ব্রিজের পরেই কিন্তু হিলি জিরো পয়েন্ট।
আছি হিলিতে, এইটা হিলি ব্রিজ। এই ব্রিজ পার করে গেলেই এই যে পেছনে দেখা যাচ্ছে, আমি দেখাতে পারা যাবে কিনা জানি না, এই যে পেছনে যে টাওয়ার আছে, এই টাওয়ারটা হচ্ছে জিরো পয়েন্ট। মানে এখান থেকে হয়তো মেরে কেটে দুশো থেকে তিনশো মিটার সামনে যে বাজারটা, সেখান থেকে বাঁ দিকে হিলি জিরো পয়েন্ট এবং হিলি চেকপোস্ট, স্থলবন্দর আইসিপি ইন্টিগ্রেটেড চেকপোস্ট হিলি, এবং সেখানে আপনাদেরকে নিয়ে যাব। তো এই সেই ব্রিজে আছে, এই ব্রিজটাকে বলা হয় হিলির প্রবেশদ্বার। এখান থেকে আপনি হিলি ঢুকে গেলেন, মানে একদম হিলি জিরো পয়েন্ট আপনি চলে আসলেন। এবং যে রাস্তাটা আছে, যে ব্রিজটা, এটা ব্রিজটা আছে আপনার ন্যাশনাল হাইওয়ে পাঁচশো বারোর উপরে। এবং এই যে রাস্তা সোজা সামনে এটা চলে যাবে আপনার বালুরঘাট হয়ে মালদা, এবং এইটা চলে যাবে হিলি বর্ডার। এবং এখানে খুবই কাছে। আমরা
আমরা এখন পৌঁছে গেছি ভারতের একদম শেষ সীমানায়। এখান থেকে দুটি রাস্তা, আমরা একটি রাস্তা ধরে এগোতে থাকলাম স্থলবন্দর দিকে, হিলি স্থলবন্দর। এই রাস্তার শেষ মাথাতে আমরা সেটি দেখতে পাবো।
এবং আমরা ধীরে ধীরে সেই জায়গাটি থেকে কিন্তু এসে উপস্থিত হচ্ছি। এই সামনে যে হলুদ রঙের একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এটি হচ্ছে custom office, Hili custom, government of ইন্ডিয়ার। এখান থেকে সবকিছু চেক করা হয় এবং এর সামনে যে একটা রাস্তা আছে সেই রাস্তা দিয়েই কিন্তু এই পার থেকে ওই পারে যাওয়া যায়। অতঃপর আমরা কিন্তু এসে পৌঁছে গেলাম সেই জায়গাতে। এই যে সেই চেকপোস্ট সামনে, এবং এটি হচ্ছে ইমিগ্রেশন সেন্টার।
এই যে সামনে যাবোই,
এই যে সামনে লরিগুলো দেখতে পাচ্ছেন, এই লরিগুলো কিন্তু বাংলাদেশে যাবে এবং লরিগুলোর সামনে কিন্তু একটা ব্যারিকেড লাগানো আছে। লরিগুলো সিগন্যালের জন্য অপেক্ষা করছে। এই লরিগুলো এই রাস্তা দিয়ে বাংলাদেশে যাবে এবং বাংলাদেশের মানুষজন কিন্তু এইভাবে এখান থেকে আসে। এবং এখানে বিএসএফ সবসময় টহল দাঁড়িয়ে ব্যস্ত থাকে। ওইদিকে বাংলাদেশে বিডিআরও থাকে, তারা তাদের এরিয়ায় থাকে। এবং এই লরিটি যাচ্ছে বাংলাদেশের দিকে।
ওই যে দূরে দেখা যাচ্ছে welcome to Bangladesh. এই যে লোকগুলো যাচ্ছে বাংলাদেশের দিকে। আছি এখন হিলি বর্ডারে, একদম জিরো পয়েন্ট। এই যে কাটা তার কাটা দেখছেন, এটি হচ্ছে ভারত বাংলাদেশ সীমানা। আর এই যে এই পাশে বিল্ডিংটা দেখছেন, এই যে এটা দেখছেন, এই সবগুলোই কিন্তু বাংলাদেশের। এমনকি ওই যে চেকপোস্ট দেখছেন, ওইটাও কিন্তু বিজিবি বাংলাদেশের। এবং এই যে রেল লাইন, এই যে হিলির রেল লাইনের কথা বলছিলাম, এই যে সেই রেল লাইন, সেই রেল লাইন কিন্তু বাংলাদেশের মধ্যে এবং একদম জিরো পয়েন্ট। আর এখানেই দেওয়া আছে, এই পাশে আমাদের হিলি থানা, ওইদিকে বাংলাদেশের হাকিমপুর উপজেলা। এবং এখানে কিন্তু বেশ সুন্দরভাবে কড়াকড়ি মেনটেন করা হয়। এবং এই সেই হিলি বর্ডার, এই যে সামনে রেল লাইনটা দেখছেন, এই রেল লাইনটা বাংলাদেশের। এই যে কাটা তার দিয়ে যে এটা দেখছেন, সামনে যে বিল্ডিংটা হচ্ছে এটা বাংলাদেশের, এবং লাল সবুজ বাংলাদেশের, এবং ওইদিকে বাংলাদেশের এই করছে। এখানে ভারতীয় জওয়ানরা সিকিউরিটি করে বাংলাদেশ থেকে আসছে, চেক হচ্ছে যে ইন্ডিয়ার দিকে চেক হচ্ছে। লরি আটকে আছে, লরিগুলো যাবে বাংলাদেশের দিকে।
আসলে সীমান্তে আসলেই বারবার মনটা খারাপ হয়ে যায়, মনে হয় যে এই দেশভাগ কি সত্যি অনিবার্য ছিল। এই যে হিলি সীমান্তে এসেও সেটি মনে হচ্ছে। এই যে তার কাটা তার ওই পারে কিন্তু রেল লাইন রয়েছে, জাস্ট পঞ্চাশ মিটারও নয়, দশ থেকে পনেরো মিটার দূরে জিরো পয়েন্ট থেকে। সেই রেল লাইন দিয়ে চলে রেল, এবং সেই রেলগাড়ির শব্দে এপারে ভারতে থাকা মানুষজনের ঘুম ভাঙে, কিন্তু তারা ওই রেল লাইনের রেলটিকে ছুঁয়ে দেখতে পারেন না। কিন্তু এই রেল লাইনের শব্দে তাদের হয়তো প্রতিদিন সকালের ঘুম ভাঙে। সামনে যে নারকেল গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু বাংলাদেশের এবং রেল লাইনটিও বাংলাদেশের। এমনকি এই যে সামনে সাদা বিল্ডিংগুলো রয়েছে, এগুলিও বাংলাদেশের। আর এই এদিকে রামগাছ ও মাটির বাড়িগুলো কিন্তু ভারতের।